আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে সকল মুসলমান ও ভাই বোনদের জন্য আমি একটি ছোট আমল নিয়ে আসছি। এটি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর একবার পড়তে পারেন। এটা ফরজ ফজিলত অনেক বেশি। মনে যত পেরেশানি আছে, যত দুঃখ কষ্ট আছে, আল্লাহ তাআলা তা নিজে দূর করে দেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় ছাড়া কোনো মনের পেরেশানি ও মনের আশা পূরণ হতে পারে না। প্রতি ফরজ নামাজের পর এই দোয়াটি আপনি একবার পড়ুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। সকল মুসলমান ও ভাই বোনেরা, আপনারা যদি সবাই জান্নাতে যেতে চান এবং আল্লাহকে খুশি করতে চান, মনে সকল পেরেশানি ও মনের আশা পূরণ করতে চান, তাহলে আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রতি ফরজ নামাজের পর এই দোয়াটি একবার পড়ুন। আপনি প্রতি ফরজ নামাজে এই দোয়াটি একবার পড়ে দেখুন, আপনার সকল মনের আশা পূরণ হতে পারে কি না। আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের সকল মনের আশা পূরণ হবে। আমিও আল্লাহ তাআলার এই ছোট ছোট নিয়ামতগুলি, আমলগুলি করেছি, আমার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাই দোয়াটি আপনারা প্রতি ফরজ নামাজের পর একবার পড়ুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। আশা করব সকল মুসলমান ও ভাই বোনেরা আপনারা এই দোয়াটি প্রতি ফরজ নামাজের পর এই দোয়াটি একবার পড়বেন। মনের যত শয়তানের মনের মধ্যে যত পেরেশানি দিয়ে থাকে, যত দুশ্চিন্তা দিয়ে থাকে, সকল দুশ্চিন্তা আল্লাহ তাআলা নিজে দূর করে দেবেন এবং মনের আশা পূরণ করে দেবেন। আপনাদের কাছে যদি এটা সত্যি না হয়, তাহলে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে এই দোয়াটি একবার পড়ে দেখুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার সকল মনের আশা পূরণ করে দেবে, সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেবে। প্রতি ফরজ নামাজের এই দোয়াটি একবার পড়ুন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা।